কিছু কিছু কাস্টমার এ সম্বন্ধে বুঝে, যেমন দোকানদার হিসাবে আমি বুঝি যে কোনটা পিওর কোনটা ভেজাল। এটার কিন্তু তিনটা কোয়ালিটি আছে। এটা হলো ১ নাম্বার কোয়ালিটি, এটাও হলো আমাদের যে মিরপুরের কাতান, এটা রেপ্লিকা, এটা ফার্স্ট গ্রেডের শাড়ি, এটা হলো মিরপুরের সেকেন্ড গ্রেডের শাড়ি, আমাদের দেশে তৈরি। হ্যাঁ, এটা রেপ্লিকা, কারণ এটার যে তানি বানা হয় এটা কিন্তু অরিজিনাল রেশম না, চায়না রেশম। আর এই যে এটা অরিজিনাল রেশম। তো দেখেন এই যে এটা একটা শাড়ি আছে, ওইটা কিন্তু একরকম ডিজাইন কাছাকাছি, কিন্তু এই শাড়িটা যে আছে এই শাড়িটা রেপ্লিকা। এটার মধ্যে যে তানা বানা আছে এটা পলিস্টার, এটা পুড়ালে ছাই হবে না, পলিস্টার পুড়ালে যেমন কুকড়ায় যায় ওরকম শাড়িটা কুকড়ায় যাবে। এটা হলো আমাদের মিরপুর কাতান, এটা পিওর। এটা একটা শাড়ি বানাতে সময় লাগে 18 থেকে 20 দিন। এটা যে পুরো যে শাড়িটা আছে পিওর রেশমের শাড়ি, এটা যদি পুরান তাহলে এটা ছাই হয়ে যাবে, এতে কোনো মিক্সড নাই। এটা মানে কষ্ট অনেক বেশি। এরা যারা কাজ করে এদেরকে আমাদেরকে মজুরি দিতে হয় 15 থেকে 20 হাজার টাকা হিসাবে রেশমের দাম পড়ে 18,000 20,000 টাকা কেজি। তারপরে এটাতে জড়ি আছে, আপনি দেখতে পাবেন, এটা কিন্তু কালো হবে না। আর এই শাড়িটা হাতের তৈরি শাড়ি না, এখানে কোনো মেশিনের কোনো কাজই নাই। অনেক আপুরা যে আসেন ওনারা কিন্তু খুঁজতে আসেন পিওর কোনটা। অনেক কাস্টমার আছে যারা পিওর খুঁজে, সবাই এই সম্বন্ধে তো বুঝে না। আমরা সবসময় চেষ্টা করি ভালো দেওয়ার জন্য, যাতে ওই কাস্টমারটা পরবর্তীতে আমাদের কাছে আসুক। এটার মধ্যে কিন্তু আননোন কালার হয় না, এটার মধ্যে দুইটাই কালার হয়, একটা মেরুন কালার, একটা রেড কালার। যদি আপনাকে আননোন কালার দরকার হয় তাহলে আপনি ওই ক্ষেত্রে আমাদেরকে অর্ডার করতে পারবেন যে আমাকে পিওর শাড়িটা অন্য কালারের মধ্যে দরকার। আমরা হলাম অরিজিনাল বেনারসি। আমার শ্বশুর 1947 সালে আসছিলেন উনি ভারত থেকে তাঁত শিল্পকে নিয়ে। তো ওনারা 12 জন আসছিলেন, তাঁত শিল্পকে বাংলাদেশে প্রচার করলেন। তো এই দেশের সরকার ওনাকে বলল যে আপনারা এখানে থাকেন, আপনাদের হাতে অনেক বড় একটা শিল্প আছে। আমার শ্বশুরের হাত দিয়ে একজন উনিও ছিলেন যে বেনারসি পল্লীকে জন্ম দিলেন। আমাদের দুইটা দোকান আছে আল্লাহর রহমতে। একটা দোকান আছে নাম আছে দিয়া শাড়ি, ওইটার বয়স কিন্তু 50। আর একটা স্টার অ্যান্ড স্টাইল, বয়স আছে 10 বছর। আমার হাজবেন্ড মার্কেট সেক্রেটারি, উনি আজ 30 বছর যাবত এ পদে আছেন, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবেন, কারণ ওনার সার্ভিস অনেক ভালো। বেনারসি পল্লী উনাকে ছাড়তে চায় না। আমি আমার হাজবেন্ডের মুখ থেকে শুনছি, আমার যে শাশুড়ি উনি কিন্তু পুরো বেনারসি যে সুতা কিভাবে রং করতে হয়, কিভাবে চরখা ঘুরাতে হয়, কিভাবে বানা ফেরতে হয়, এগুলো সব উনি কিন্তু জানতেন। এটা আমার শ্বশুরের হাতে গড়া বেনারসি পল্লী। তারপরে ওনার ছেলেকে দিয়ে যায়। পুরো পল্লীবাসী আমরা একটা পরিবার, এটা আমাদের পরিবার। আমার নাম আছে হামিদা কাশেম, আমার দোকানের নাম আছে স্টার অ্যান্ড স্টাইল। আর আমার যে শ্বশুরের হাতের গড়া যে দোকানটা আছে ওইটা নাম দিয়া শাড়ি, ওইটার বয়স 50 বছর।